সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। ইন্টারনেট বিচ্ছিন্ন থাকার কারণে ঠিক নিয়মিত আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পারছি না, তবে অনিয়মিত হলেও আমরা আপনাদের সাথে আছি এবং আপনারা আমাদের পাশে থাকবেন এটুকু প্রত্যাশা করি। আর হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করছেন যে চলমান বিষয় নিয়ে যেই সংঘাত, সে বিষয়ে কিছু বলার জন্য। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এ বিষয়ে যতটুকু বলা যায়, যতটুকু বলার আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। এ বিষয়ে আমরা নতুনভাবে আর কিছু বলতে পারছি না। আমরা মানুষ মাত্র স্বার্থ স্বার্থপর, আপনিও স্বার্থপর হবেন, তবে আপনার জীবন মঙ্গল বয়ে আনতে পারবেন। আপনার সার্থকতা এখানেই, আপনাকে মনোযোগী হতে হবে পড়াশোনায়। সুতরাং আপনি পড়াশোনায় মনোযোগ মনোযোগ দিন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। আজ আমরা আলোচনা করব বাগধারা মনে রাখার সেরা টেকনিক। আপনি বেশ কয়েকটি কয়েকটি বাগধারা দেখলে শত শত বাগধারা আপনার মনে থাকবে। প্রিয় দর্শক, আপনি কি পড়ছেন আর কতটুকু পড়ছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনি কিভাবে পড়ছেন। আপনাকে অবশ্যই পড়াশোনায় কৌশলী হতে হবে। চলুন আজ আমরা এই কৌশলটি দেখে নিব কিভাবে কয়েকটি বাগধারা পড়ে শত শত বাগধারা মনে রাখা যায়, তার একটি সহজ টেকনিক। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক। অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সুপ্রিয় দর্শক, অনুরোধ করব বাগধারাগুলির অর্থ বুঝে বুঝে পড়ার জন্য। যদিও আমি চেষ্টা করব আপনাদের বোঝানোর জন্য, তবে আপনাদের মতো করে আপনারা অবশ্যই অবশ্যই বারবার ভিডিওটি দেখে বুঝে নেবেন। যেমন এখানে অসম্ভব জিনিস, দেখুন আকাশ কুসুম, আকাশ কখনো কুসুমের মতন হয় না। কাঁঠালের আমসত্ত্ব, কাঁঠালের আমসত্ত্ব হয় না, এটা হচ্ছে আমের আমসত্ত্ব হয়, এটা অসম্ভব জিনিস। কুমিরের সান্নিপাত, যে কুমিরের সান্নিপাত হয়েছে সে কখনো এ জন্মে ফিরে আসবে না। আর ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম তো ঘোড়ার ডিম বলে কোনো জিনিসই নাই। ব্যাঙের সর্দি অসম্ভব, ব্যাঙের কখনো সর্দি জ্বর হয় না। সোনার পাথর বাটি পশ্চিম দিকে সূর্য ওঠা, সূর্য পশ্চিম দিকে উঠে না, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। আর সোনার পাথর বাটি কেন? সোনার বাটি সোনার বাটি হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল অসম্ভব জিনিস। এবার আমরা দেখে নিই উভয় সংকট। উভয় সংকট অর্থ হচ্ছে এরকম যে দুই পাশেই বিপদ, মানে দুই দিকে বিপদ। যেমন করাতের দাঁত, করাতের দাঁত এমন একটা জিনিস, করাত যাইতেও কাটে আসতেও কাটে। শাঁখের করাত তো আরও ভীষণ এটা কাটার জন্য। এরপরে শ্যামরা কিনা কুল রাখি, সাপের শোষা গেলা এবং জলে কুমির ডাঙ্গায় বাঘ। এই যে জলে কুমির ডাঙ্গায় বাঘ, জলে যদি আপনি নামেন তাহলে কুমিরের ভয়, আর ডাঙ্গায় যদি উঠেন তাহলে বাঘের ভয়। এই যে দুই দিকে বিপদ, এটি হচ্ছে উভয় সংকট। এরপর আমরা দেখে নিই পরের বাগধারার অর্থ। পরের বাগধারার অর্থ হচ্ছে অবাতাধ্য অপদার্থ বোঝাতে যে বাগধারাগুলি থাকে, যেমন অকাল কুষ্মাণ্ড, আমরা কাঠের ঢেকি। আমরা কাঠের ঢেকি, আসলে আমরা কাঠের কাঠ দিয়ে ঢেকি কেন, ও ও কোনো কাজে লাগবে না, এটা হচ্ছে আমরা কাঠের ঢেকি। আবার হচ্ছে ঢেকির কুমির, কচু বনের কালাচাঁদ, কায়েতের ঘরের ঢেকি, ঘটিরাম, ষাঁড়ের গোবর, আর হচ্ছে এই যে বটঠাকুর। সুপ্রিয় দর্শক, এই কয়েকটি বাগধারা যেখানে থাকবে নিঃসন্দেহে আপনারা টিকমার্ক করবেন অপদার্থ, কারণ এই বাগধারাগুলির অর্থ হচ্ছে অপদার্থ অর্থেই এই বাগধারা প্রচলিত। এরপরে দেখে নিই পরের বাগধারা। পরের বলছে যে অর্থ হচ্ছে অপব্যয় অর্থে। অপব্যয় অর্থে দেখুন কিছু বাগধারা আছে, যেমন দুধে ঘিয়ের চাদ্য, নয় ছয়, উন উড়ন পেকে অন্ন ধ্বংস করা, হরিলুট, ভূতের বাপের শ্রাদ্ধ, ভস্যে ঘি ঢালা। সুপ্রিয় দর্শক, নয় ছয়, এই যে টাকাগুলো নয় ছয় করে ফুরিয়ে দেওয়া, অন্ন ধ্বংস করা, এগুলো সব কিছু হচ্ছে অপব্যয় অর্থে। এরপরে দেখে নিই অস্থানে সুনির্দেশনা, অর্থাৎ অপাত্রে আপনি যখন কিছু রাখবেন সেই ব্যাপারটি, যেমন কানা গরুর ভিন্ন পথ, উলুবনে মুক্তা ছড়ানো, মুক্তা উলুবনে মানায় না। আবার বলছে বেনাবনে মুক্ত ছড়ানো, একই অর্থ। জলে ফেলা, যেমন বলে না টাকাগুলো আমার জলে ফেলা হলো, এরকম ঠিক বানরের গলায় মুক্তার হার, এটা কখনো মানায় না, এটাই হচ্ছে অস্থানে সুনির্দেশনা। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই বিশৃঙ্খলা অর্থে যেসব বাগধারা প্রচলিত, যেমন জগা খিচুড়ি। জগা খিচুড়ি মানে এতটাই সিনিবিনি আর কি। এরপরে দেখে নিই তুর্কি নাচন, লঙ্কা কাণ্ড, নয় ছয়, এই যে আগে যেমনটা দেখে নিলাম নয় ছয়, ঠিক এখানেও তাই। এরপর হচ্ছে হযবরল, অর্থাৎ কোনো মিল নেই, হযবরল হয় ক খ তারপরে সরসরা, এরকম একটা আর কি শৃঙ্খল থাকে। সুতরাং এই যে এইগুলো অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। এছাড়া আরও দেখে নিই লেজে গোবরে করা, আধা খেসরা, কা কাগা বগা, গোলেমালে চণ্ডীপাঠ, ছত্রিশ জাতের কাণ্ড, এগুলো অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। এরপরে সর্বনাশ করা, এই অর্থে যে সকল বাগধারা থাকে, যেমন ঘুঘু চড়ানো, এটি হচ্ছে এর অর্থ কিন্তু সর্বনাশ করা। ছুরি মারা, এটি অর্থ হচ্ছে সর্বনাশ করা। ডাল ভাঙা বাদর, সর্বনাশ করা। দফা রফা, পরকাল ঝরঝরে করা, পাকা ধানে মই, ভিটাই ঘুঘু চড়ানো। সুপ্রিয় দর্শক, এই বাগধারাগুলি যখনই থাকবে আপনাদের অবশ্যই অবশ্যই অ্যান্সার করতে হবে সর্বনাশ করা। সুপ্রিয় দর্শক, আমি অনুরোধ করব আপনাদের অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে এগুলো। এরপর আমরা দেখে নিই সৌভাগ্য অর্থে যেসব বাগধারা আছে, যেমন জোর কপাল।
তারপরে কপাল ফেরা, এরপরে চাঁদ কপালে, একাদশে বৃহস্পতি, কড়ি কপালে, লগন চাঁদ, এইগুলো সবগুলোর অর্থ হচ্ছে সৌভাগ্য অর্থে এই বাগধারাগুলো। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই বাগধারার যে কৌশল এটা অবশ্যই আপনাদের ভালো লাগছে। তবে আরও কিছু বাগধারা আমরা অর্থ জেনে নিই। অতি আদুরে নষ্ট, আলালের ঘরে দুলাল, আদরের বাদর। এরপরে সুসময়ের বন্ধু, এই অর্থে কিছু বাগধারা দেখে নিই। যেমন দুধের মাছি, দুধ যতক্ষণ মাছি ততক্ষণ। সুখের পায়রা, যেখানে সুখ সেখানে পায়রার বসবাস, বা সুখ নাই যেই গৃহে সেই গৃহে পায়রা পায়রা থাকে না। বসন্তের কোকিল, আসলে বসন্তকালে কোকিলের দেখবেন ডাক শুনবেন, এখন শুনতে পাবেন না। অন্য কোনো মানে যেই যেই সময় আছে এই সময় কোকিলের আপনি সাড়া পাবেন না। এরপর শরতের শিশির আর লক্ষ্মীর বরযাত্রী, এগুলো কিন্তু একই অর্থ, সুসময়ের বন্ধু। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পরের বাগধারা। কুপরামর্শ দেওয়া অর্থে যে সকল বাগধারা দেখে নিই। কলকাঠি নাড়ানো, এটি হচ্ছে কুপরামর্শ দেওয়া। কান ভারী করা, বাদরের বুদ্ধি, এগুলো একই অর্থ, কুপরামর্শ দেওয়া। আপনি যেখানেই বাগধারাগুলো দেখুন আপনার অ্যান্সার অবশ্যই আসবে কুপরামর্শ দেওয়া। এরপর দেখে নিই ক্ষণস্থায়ী অর্থে। দেখুন তাসের ঘর, এটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। পদ্মপাতার জল, এই যে পদ্মপাতায় জল যদি রাখেন টলমল টলমল করবে, এটি খুব দীর্ঘস্থায়ী না। শরতের শিশির, শরৎ শেষ শিশির শেষ। বালির বাঁধ, একটু বাতাসেও শেষ, আবার কি জলের ঢেউ আসলে সেটাতেও বিধ্বস্ত হয়ে যায়। তারপরে জলের দাগ, জলের দাগ আপনি দিবেন থাকবে না। জলের আলপনা, সেটিও তাই। আর ভালুক জল, এগুলোর অর্থ কিন্তু ক্ষণস্থায়ী। এরপরে দেখে নিই অকর্মণ্য। অকর্মণ্য হচ্ছে অপগণ্ড বা গোবর গণেশ বা জুটো জগন্নাথ বা কুমড়ো কাটা কিংবা বট ঠাকুর, এগুলোর অর্থ কিন্তু ওই যে অকর্মণ্য। আপনি যেখানে এই বাগধারাগুলো দেখুন না কেন অবশ্যই আপনি টিকমার্ক করবেন অকর্মণ্য উত্তরটিতে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখিনি পরের বাগধারা। পরের বাগধারার অর্থ শেষ বিদায় বা মৃত্যু বোঝাতে যে সকল বাগধারা প্রচলিত। দেখুন অগস্ত্য যাত্রা, এটি অগস্ত্য যাত্রা হচ্ছে, বানানটা মিস্টেক আছে, অগস্ত্য যাত্রা হচ্ছে শেষ যাত্রা, পটল তোলা মানে মারা যাওয়া, তারপরে অনন্ত শয্যা অর্থাৎ চিরশয্যা যেটি আমরা বলি, কিংবা ভবলীলা সাঙ্গ হওয়া, পঞ্চত্ব প্রাপ্তি, অক্কা পাওয়া, এগুলোর অর্থ হচ্ছে শেষ বিদায় কিংবা মৃত্যু। এই যে অক্কা পাওয়া এটি বা পটল তোলা, এগুলো কিন্তু মৃত্যু। আর হচ্ছে যে অগস্ত্য যাত্রা, এটা কিন্তু শেষ বিদায় কিংবা ভাবলীলা সাঙ্গ হওয়া, এইগুলো। এরপর আমরা দেখে নিই একেবারে মূর্খ অর্থে।
যে সকল বাগধারা প্রচলিত, গোবর গণেশ, গোমূর্খ, হস্তিমূর্খ, নিরেট মাথা, ভবচন্দ্র, অগাচণ্ডী, অঘারাম, এগুলোর অর্থ হচ্ছে আপনার একেবারে মূর্খ, অর্থাৎ নিরক্ষর বা বোকা, নির্বোধ, এগুলো কিন্তু সমর্থক। সুতরাং গোবর গণেশ, গোমূর্খ এগুলো কিন্তু এক একেবারেই মূর্খ অর্থে। এরপরে দেখিনি একমাত্র অবলম্বন, যেটি ছাড়া আর কিছুই নেই, যেমন অন্ধের যষ্টি, অন্ধের কিছু থাকে না, ওই হয় লাঠি, সে যেটাকে এখানে বলছে অন্ধের যষ্টি, সবেধন, নীলমণি, অন্ধের নড়ি। অন্ধের নড়ি বলতেও ঠিক ওইটাই, অন্ধের একটা লাঠি থাকে যেটি দিয়ে সে কী করে ঘরের চৌকোনা খুঁজে পায়। এরপরে কানু ছাড়া গীত নাই, আসলে তার কানু ছাড়া কোনো গান নেই, এটা হচ্ছে একমাত্র অবলম্বন। এরপরে দেখে নিই বেহায়া বা নির্লজ্জ। এই অর্থে যেসব বাগধারা আছে সেগুলো হচ্ছে দুকান কাটা কিংবা চশমখোর, কান কাটা, বিড়ালের আড়াই পা, লেজ কাটা, এগুলোর অর্থ হচ্ছে বেহাইয়া বা নির্লজ্জ। বিড়ালকে মারবেন চলে যাবে, কিছুক্ষণ পর দেখবেন আবার সে আড়াই পা দিয়ে আপনার কাছে আসার চেষ্টা করবে। এরপরে ভণ্ড, ভণ্ড অর্থে যে সকল বাগধারা আছে, যেমন ভিজে বিড়াল, বিড়াল কিন্তু কোনোটাই বা কোনো বিড়ালে কিন্তু অতটা সাধু না, হুম, এরা কিন্তু ভিজে বিড়াল। এরপরে বকধার্মিক, বগের গায়ের রং সাদা কিন্তু তার চরিত্র সাদা না, সে মৎস্য শিকার করে খায়। বিড়াল তপস্বী, বর্ণচোরা, তুলসী বনের বাঘ। দেখুন তুলসী বন, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন আপনারা জানেন তুলসী হচ্ছে একটি পবিত্র গাছ, অর্থাৎ পবিত্র বাগান। এই বাগানে যারা বাস করবে তারা অবশ্যই কি সাধু হবে, কিন্তু না, এই তুলসী বনের বাঘ হচ্ছে ভণ্ড, এই অর্থে বলা হয়েছে। এরপরে দেখে নিই অত্যন্ত কৃপণ অর্থে যে সকল বাগধারা প্রচলিত, হাতে জল না লাগা, আবার হাত ভারী, এগুলো কিন্তু অত্যন্ত কৃপণ। বাবা কিপ্টের জাসু, কুঞ্জুসের ভাণ্ডাখোর, জল গলে না, এইগুলো হচ্ছে অত্যন্ত কৃপণ অর্থে বাগধারা। এরপরে দেখে নিই দুর্লভ বস্তু। দুর্লভ বস্তু হচ্ছে অমাবস্যার চাঁদ। অমাবস্যার চাঁদ কখনো আপনারা দেখেছেন? দেখেন নাই। ঠিক এরকম বাঘের চোখ, আকাশের চাঁদ, এগুলো কিন্তু দুর্লভ, এগুলো পাওয়া যায় না আর কি। আলেয়ার আলো, এগুলো আপনারা ধরতে পারবেন না, আপনি যাবেন আলের আলো কি হারিয়ে যাবে। এরপর আমরা দেখে নিই অহংকারী। অহংকারী হচ্ছে পায়া ভারী বা সাপের পাঁচ পা দেখা কিংবা গলাকুলো পায়রা, এগুলো অর্থ হচ্ছে অহংকারী। এরপরে বিপদে দিশেহারা হওয়া, এই অর্থে যে সকল বাগধারা আছে, চোখে সর্ষের ফুল দেখা। আপনি যখন ভীষণ বিপদে পড়বেন চোখ মুজলে আপনি চোখের সর্ষের ফুল দেখবেন, হলুদ দেখবেন, কিংবা চোখে অন্ধকার দেখবেন, কিংবা ঝড়ো কাক, এগুলোর অর্থ একই, বিপদে দিশেহারা। এরপরে দেখিনি পরের বাগধারা, অমিতব্যয়ী অর্থে যে সকল বাগধারা প্রচলিত, উড়নচণ্ডী, উড়ন পেকে, পিঁপড়ের পেট টেপা, এগুলোর অর্থ হচ্ছে অমিতব্যয়ী, অর্থাৎ যা মিতব্যয়ী নয়। এরপরে ছটপট করা অর্থে যে সকল বাগধারা প্রচলিত, আকু পাকু করা, তারপরে অকট বিকট করা, এরপরে খাবি খাওয়া, এগুলো হচ্ছে ছটফট করা অর্থে বাগধারা। এরপরে ঠকানো অর্থে যে সকল বাগধারা আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে চোখে ধুলো দেওয়া বা জগ দেওয়া, এগুলো হচ্ছে ঠকানো। এরপরে নগদ অর্থ, কাঁচা পয়সা, নগদ নারায়ণ। এই যে কাঁচা পয়সা আর হচ্ছে নগদ নারায়ণ, এই দুটোর অর্থই কিন্তু নগদ অর্থ বা নগদ। এই এরপর আমরা দেখে নিই অপ্রাসঙ্গিক বিষয়ে অবতারণা বা অপ্রাসঙ্গিক বিষয়ে আলোচনা। এই অর্থে ধান ভাঙতে শিবের গীত, আসলে ধান বাঁধবেন ধান বাঁধবেন তো শিবের শিবের গীত কেন, আবার ধানায় পানায় বা হিং টিং চট। এরপরে দেখে নিই নির্বোধ। নির্বোধ অর্থে যে সকল বাগধারা প্রচলিত সেগুলো হচ্ছে আশাকান্ত, অগাচণ্ডী, অগারাম, আহারাম, ঢেকি অবতার, বুদ্ধির ঢেকি। শত্রুতা এই অর্থে যে সকল বাগধারা প্রচলিত, যেমন ওহি নকুল সম্পর্ক। দেখুন ওহি নকুল, ওহি হচ্ছে সাপ আর নকুল হচ্ছে বেজি, এদের সম্পর্ক সবসময়ের জন্যে কি দ্বন্দ্ব। এরপরে দা কুমড়া সম্বন্ধ, আদায় কাঁচকলা, সাপে নেওয়ালে, এগুলো অর্থ কিন্তু একই, শত্রুতা। এরপরে দেখে নিই পরের বাগধারা কাণ্ডজ্ঞানহীন। কাণ্ডজ্ঞানহীন অর্থে যে সকল বাগধারা প্রচলিত সেগুলো হচ্ছে গড়গোবিন্দ, গোমূর্খ কিংবা ফতকাপ্তান, এগুলোর অর্থ কিন্তু একই, তা হচ্ছে কাণ্ডজ্ঞানহীন। এরপরে দেখে নিই মন্দভাগ্য। মন্দভাগ্য হচ্ছে আট কপালে বা ইঁদুর কপালে কিংবা খ কপালে, এ সকল অর্থ কিন্তু একই যে মন্দভাগ্য। এরপরে দেখে নিই পরের বাগধারা, বলছে সুন্দর মিল। সুন্দর মিল অর্থে যে সকল বাগধারা প্রচলিত সেগুলো হচ্ছে মানিক জোড় বা আম দুধে মেশা, সোনায় সোহাগা, মানিককাঞ্চন যোগ। এগুলোর অর্থ হচ্ছে দেখুন মানিক জোড়, দুইটা মানিক যখন এক জায়গায় রাখবেন সুন্দর মিল থাকবে, আবার আম দুধে কিন্তু মিশে যায়। হ্যাঁ, আর তারপরে সোনায় সোহাগা, সোনায় যদি সোহাগা না দেন তাহলে সোনাটি আপনি ঠিক মতন সোনা কি কারুকাজ করতে পারবেন না। আর মানিককাঞ্চন যোগ, এগুলো অর্থ কিন্তু সুন্দর মিল। এরপরে দেখে নিই স্পষ্টভাষী।
স্পষ্টভাষী অর্থে যে সকল বাগধারা প্রচলিত সেগুলো হচ্ছে ঠোঁটকাটা, তারপরে হচ্ছে খাতির নাদারত, মুখ ফোর ইত্যাদি। এরপরে দেখে নিই পরের বাগধারা একগুঁয়ে। একগুঁয়ে অর্থে যে সকল বাগধারা প্রচলিত সেগুলো হচ্ছে গোকুলের ষাঁড়, ধর্মের ষাঁড়, তারপরে নেই আঁকড়া। এগুলোর অর্থ কিন্তু একই, সেগুলো হচ্ছে একগুঁয়ে। এরপরে দেখে নিই বড় ধরনের চুরি। যেমন আমরা বাগধারা দেখতে পাই পুকুর চুরি কিংবা শেরকে পাশরে চুরি, এগুলোর অর্থ হচ্ছে বড় ধরনের চুরি। এরপরে দেখে নিই একমাত্র সন্তান, এই অর্থে যে সকল বাগধারা প্রচলিত তা হচ্ছে শিবরাত্রির সলতে কিংবা সবেধন নীলামণি। এরপর দেখে নিই অবজ্ঞা করা, ধূরসাই করা কিংবা নাক ছিটকানো অথবা নাক উঁচানো, এগুলোর অর্থ কিন্তু একই, তা হচ্ছে অবজ্ঞা করা। এরপরে দেখে নিই পরের বাগধারা অলীক কল্পনা কিংবা মিথ্যে কল্পনা। দিবা স্বপ্ন, দিনের বেলা আসলে যে স্বপ্ন দেখা হয়, আর শূন্যে সৌধ নির্মাণ করা, এগুলো অর্থ হচ্ছে একই। এরপরে তোষামোদে বা তোষামোদকারী অর্থে যে সকল বাগধারা প্রচলিত, তেলে মাথা, ধামা ধরা, খয়ের খা, ঢাকের কাঠি, টুপি পরানো। দেখুন তেলে মাথা, তেলে মাথায় তেল দেয়, আর ধামা ধরা এর কাজ হচ্ছে যে যাই বলুক না কেন সে তার কথাই, খয়ের খা, ঢাকের কাঠি, টুপি পরানো, একই অর্থ তোষামোদে বা তোষামোদকারী। এরপরে দেখিনি লাজুক অর্থে যেসব বাগধারা প্রচলিত, মুখ চোরা কিংবা মেনিমুখ, এরা কিছু বলতে চায় না, এইরকম বোঝাতে লাজুক অর্থে এই বাগধারাগুলি ব্যবহৃত হয়। এরপরে সাধারণ লোক অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় তা হচ্ছে আদার ব্যাপারে, ওই যে বলেন আদার ব্যাপারে জাহাজের খবর, তারপরে আদারের হাড়ি, তারপর উলু খাগড়া, চুনোপুঁটি, এগুলোর অর্থ হচ্ছে সাধারণ লোক। এগুলোর যেখানে দেখুন না কেন এর উত্তর হবে সাধারণ লোক। এরপরে দেখিনি ভীষণ বিপদ, এই অর্থে যে সকল বাগধারা, ভীষণ বিপদের অর্থ হচ্ছে অথৈ জল কিংবা আতান্তরে পড়া, এগুলো হচ্ছে ভীষণ বিপদ। এরপরে দেখে নিই দুর্বল অর্থে যে সকল বাগধারা প্রচলিত সেগুলো হচ্ছে উন পাজুরে বা আঠাশে ছেলে, এগুলো হচ্ছে দুর্বল বোঝায়। এরপরে দেখে নিই ফাঁকি দেওয়া, এই অর্থে কিছু বাগধারা, যেমন কলা দেখানো, গন্ডায় আন্ডা দেওয়া, তারপর হচ্ছে লবঢচকা, এগুলোর অর্থ হচ্ছে ফাঁকি দেওয়া। এরপরে দেখে নিই পরের বাগধারা হতভাগ্য, এই অর্থে যে সকল বাগধারা প্রচলিত তা হচ্ছে অষ্টকপাল কিংবা কপাল পোড়া কিংবা হাড় হাবাতে অথবা কাজী ভক্ষণ নামে গোয়ালা, এগুলোর অর্থ হচ্ছে হতভাগ্য। অষ্টকপালে, আট কপালে যাকে আমরা বলি, বা কপাল পোড়া, এরপরে হাড়ি হাবাতে আর কাজী ভক্ষণ নামে গোয়ালা, কাজী ভক্ষণ করবে কিন্তু নাম হবে গোয়ালা, এটা হচ্ছে হতভাগ্য।
এরপরে দেখি অলস অর্থে যে সকল বাগধারা প্রচলিত তা হচ্ছে অজগর বৃত্তি, গদায় লস্করি চাল, গয়ংগুচ্ছ, ইতুনিতু কুড়ে, আর হচ্ছে কুম্ভকর্ণের নিদ্রা, তারপরে আঠারো মাসে বছর, ননির পুতুল, চিনির পুতুল, গোপ খেজুরে, তারপরে ঢিমে তেতলা এবং দাঁতে কুটো কাটা। এগুলোর অর্থ হচ্ছে অলস। গোপ খেজুরে, যার গোপ থাকবে সে গোপ পাক দিয়ে দিয়ে থাকবে, এগুলো হচ্ছে অলসতার একটি লক্ষণ মাত্র। সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আপনার জানা মতে এর বাইরে আরও যদি কোনো বাগধারা থেকে থাকে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয়, চতুর্থ অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।